নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে সারাদিন আমার তো আজকে ওয়াইফাই ছিল না, তো আমি আজকের ওই জন্য ভিডিওটা বানাতে পারিনি। দুপুরের দিকে বানাই আমি, সেটা বানাতে পারিনি। তো এই সন্ধ্যের দিকে আমি ভিডিওটা বানালাম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দু দুটো রান্নার রেসিপি করে দেখাবো। একটা হলো কাঁকড়ার তেল ঝাল, আর একটা হলো লোটে মাছের তেল ঝাল। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর হয়েছে রান্না দুটো। আর কাঁকড়া কিভাবে কাটে দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো প্রথমে বন্ধুরা, আমি কিন্তু একদমই কাঁকড়া কাটতে পারতাম না, মানে কাঁকড়া দেখলেই আমার কেমন একটা ভয় করতো, আমি একদমই কাটতে পারতাম না কাঁকড়া, অর্ধেক মাছও কাটতে পারতাম না। আমার শাশুড়ি মা সমস্ত কিছু উনি কেটে কেটে দিতেন, কিন্তু ওনার বয়স হয়ে গিয়েছে, শরীরটাও খারাপ, তো আমি নিজে নিজে ওনার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু কাটা কোটাগুলো শিখে নিয়েছি। এই যে কাঁকড়াটা কাটাটা ভীষণ মানে মানে ভীষণ কিন্তু একটু ভয়ের ব্যাপার, মানে ওই কাঁকড়ার দাঁড়াগুলো বড্ড কামড়ে নেয় হাতে, তো সেইটা একটু সাবধানে আর কি কাটতে হবে। ওই প্রথমেই কী করেছি, দাঁড়াগুলোকে ধরে নিয়েছি, নিয়ে আগে দাঁড়াগুলোকে কেটে নিয়েছি, তারপরে পরিষ্কার করে কেটে নিয়েছি। ছোট্ট ছোট্ট কাঁকড়া এনেছিল বাজার থেকে কিনে, একদম ছোট্ট ছোট্ট সাইজের কাঁকড়া, ঘি কিন্তু ভর্তি ছিল। কাঁকড়াটা কিন্তু ভীষণ টেস্ট ছিল, কিন্তু খুব একটা বড় সাইজ ছিল না, খুবই ছোট্ট ছোট্ট। আর এই যে লোটে মাছও এনেছে, এটা হচ্ছে কাঁকড়া। আবার আমার আমার বড় মেয়ে আবার লোটে মাছ খায় না, ওর জন্য কাঁকড়াগুলো দেখো কীরকম লাফাচ্ছে, মানে দাঁড়াগুলো কেমন মানে কামড়াতে আসছে, কামড়ে কামড়ে দিতে আসছে। তো এইগুলো আস্তে আস্তে করে দাঁড়াগুলো আগে ধরে নিয়ে সেগুলোকে আগে কেটে নিতে হবে, নিয়ে তারপরে পরিষ্কার করতে হবে। তো দেখো এই যে আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, প্রথমে কেটে নিয়ে তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে দুবার তিনবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এই ভেতরের ঘিটা বের করে নিয়ে কেটে নিয়েছি। আর আমি এতে একটু আলু দেবো, আলুগুলোকে একটু গুটি গুটি করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে লাগছে আদা, রসুন, কালো সর্ষে, হলুদ সর্ষে, একটু ধনে, আর জিরেটা আমি দিতে ভুলে গিয়েছি, পরে বাটার সময় দিয়ে দেবো জিরেটা। দিয়ে একসাথে আমি মানে আদা বেটে নেব, রসুন বেটে নেব, তারপরে আদা আর ওই ধনে জিরে এগুলো আমি কালো সর্ষে হলুদ সর্ষে একসাথে পেস্ট করে নেব। শিলনোড়াতেই কিন্তু আমি বেটে নিয়েছি। আর এগুলো দেখো সব হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ এই দুটো রান্নাতেই কিন্তু পেঁয়াজ আর টমেটো কুচিটা লাগবে। রসুনটা বাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি আদা, জিরে, ধনে, কালো সর্ষে আর হলুদ সর্ষে একসাথে পেস্ট করে নেব শিলনোড়াতে। তো বন্ধুরা দেখো এই যে আমি লোটে মাছে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এবার আমি কড়াটা বসিয়ে দিলাম। এই আমি সমস্ত রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করব। তো বন্ধুরা আজকে কিন্তু তোমাদেরকে একটা ভালো কথা মানে সুখবর জানাই, আমার হাজব্যান্ড কিন্তু আজকে সমস্ত ভিডিও কিন্তু আমাকে তুলে দিয়েছে। আজকে কিন্তু আমার মেয়েরা দুই মেয়ে কেউ বাড়িতে ছিল না, মানে ওরা একটু ব্যস্ত ছিল, তো আমার হাজব্যান্ড সমস্ত এই ভিডিওগুলো কিন্তু ওই তুলে দিয়েছে। তো দেখো বন্ধুরা, কাঁকড়াটাকে আমি আগে তেল দিয়ে মানে কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি কাঁকড়াটাকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব কাঁকড়াটাকে।
খুব কিন্তু কড়া করে ভাজবো না। আর এই যে দেখো সমস্ত কিন্তু মশলা আমি শিলনোড়াতেই কিন্তু বেটে নিয়েছি। এই যে আমি কাঁকড়াগুলোকে ভেজে হালকা করে ভেজে আমি কিন্তু তুলে নিলাম। এইবার আমি কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। দিয়ে এবার আমি আলুগুলোকেও ভেজে নেব। বুটি বুটি করে আলু কেটে নিয়েছি। দেখো তোমরা চাইলে আলুটা দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটু দিয়েছি কারণ আমি কাঁকড়াটা একটু মানে খুব মাখা মাখা কিন্তু করব না, আমি একটু ঝোল ঝোল করব। কাঁকড়ার একটু মানে ঝোল ঝোল মতো একটু করব, কারণ আমার কাঁকড়া মানে খুব মাখা মাখা খেতে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য আমি কাঁকড়াটা একদম একটু সামান্য সামান্য ঝোল ঝোল রাখবো, তো সেই জন্য আমি একটু আলু দিয়ে করেছি। তো এবার পেঁয়াজ দিলাম, আলুটাকে প্রথমে ভেজে নিলাম, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নিলাম আলুটাকে হালকা করে। তারপর কড়াইতে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এই যে রসুন বাটা আমি আমার পরিমাণ মতো এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। তো রসুন বাটাটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ধরে আমি এই রসুনটাকে তেলের সাথে ভেজে নেব। নেওয়ার পরে আমি এবার এর মধ্যে ওই যে আদা আর হচ্ছে জিরে, আদা জিরে ধনে আর হচ্ছে কালো সর্ষে হলুদ সর্ষে একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে আমি আমার পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দু চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম আর দু চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে আমি মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মতো ধরে মশলাটাকে আমি কষ কষিয়ে নেব। তো মশলাটা যদি পুড়ে যায় সেই জন্য আমি সামান্য এতে একটু ওই শিল শিল ধোয়া যে জলটা সামান্য একটু একটু করে আমি এর মধ্যে অ্যাড করব। করে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা অনেকক্ষণ ধরে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। অল্প অল্প করে একটু একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে এর মধ্যে হচ্ছে আলুগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা এই যে কাঁকড়ার এই যে ঝোলটা আমি কিন্তু ভীষণ খেতে ভালোবাসি। তো আমার দুই মেয়েও ভীষণ ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে। আর লোটে মাছটা হলে বন্ধুরা আমি ভালোবাসি, আমার ছোটো মেয়ে ভালোবাসে, কিন্তু আমার বড় মেয়ে কিন্তু লোটে মাছটা একদম খেতে চায় না। তো ওই জন্য দুরকম করতে হলো, মানে লোটে মাছ হলেই কিন্তু আমার আলাদা কিছু করতে হয় বড় মেয়ের জন্য আর ওর বাবার জন্য। ওরা দুজনে খুব একটা লোটে মাছটা ভালোবাসে না, আর কাঁকড়াটা কিন্তু সবাই ভালোবাসে। তো এই যে দেখো বন্ধুরা আমি আলুগুলো আর কাঁকড়া ভাজাগুলো সম দুটো আলুটাও ভাজা ছিল কাঁকড়াটাও ভাজা ছিল দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি আলুটাকে আর কাঁকড়াটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মতো ধরে কষিয়ে নেব, কারণ ও দুটো আগেই ভাজা ছিল। এবার টমেটোটা বেশ একটু নরম মতো হয়ে আসবে যখন, তখন আমি এর মধ্যে পরিমাণ মতো জলটাকে কিন্তু অ্যাড করে দেবো। জলটা তোমরা যে যার পরিমাণ মতো দেবে, তোমরা যদি একটু ঝোল ঝোল খাও আমার মতো তাহলে একটু বেশি দেবে, আর যদি একদম গা মাখা মাখা খাও তাহলে অল্প করে জল দেবে। তো আমি একটুখানি বেশি মতো জল দিয়েছি, আমার কিন্তু এই কাঁকড়ার ঝোল ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। তো আমি জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, মানে কাঁকড়াটা আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেবো।
তো বেশিক্ষণ লাগেনি বন্ধুরা, এই মিনিট পাঁচেক ছয়েক মতো লেগেছে। তো পাঁচ ছ মিনিট পরে এই যে দেখো বন্ধুরা, আমি আর একটু সামান্য জল এর মধ্যে দিয়েছিলাম। দিয়ে এবার আমি কাঁক মানে কাঁকড়া আর আলুটা কিন্তু দুটোই আমার কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এবার এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো গরম মশলাটা কিন্তু গরম মশলার গুঁড়োটা কিন্তু অপশানাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো আমি একটু দিই কাঁকড়ার ঝোল মানে ঝোল তেল ঝাল করলে আমি একটু দিই, একটু গরম মশলা দিলে ভালো সেন্ট হয়, তো আমি দিয়ে দিলাম। এবার একটু ধনেপাতা কুচি আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। তো ধনেপাতা কুচিটা এই যে আমি এর মধ্যে ছড়িয়ে দিয়ে আর আমি বেশিক্ষণ এটাকে ফুটতে দেবো না, কারণ যেহেতু গরম মশলা দেওয়া হয়ে গিয়েছে। তো আমি এবার গ্যাসটাকে কিন্তু মানে ওভেনটাকে আমি কিন্তু বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো কাঁকড়ার তেল ঝালটা কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও তো দুর্দান্ত হয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, ওটা আমি নামিয়ে নিয়ে কড়াইটাকে ধুয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, বেশ পাঁচটা ছটার মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি একসাথে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু লবণ এর মধ্যে দিলাম যাতে টমেটো কুচিটা আর পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে যায়। তো এই যে ভালো করে আমি তেলের মধ্যে কষাতে থাকলাম। তো তারপরে আমি এর মধ্যে, আমি তো আগে থাকতেই লোটে মাছটাকে তেল আর মানে হলুদ আর একটু লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। তো এবার আমি এই যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি রসুন বাটাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার রসুনটাকে ততক্ষণ ধরে ভেজে যাব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছুক্ষণ ধরে ভাজার পরে তারপর আমি ওই মশলা বাটাটা দেবো। এই যে কালো সর্ষে, হলুদ সর্ষে, একটু আদা আর একটু জিরে, একটু ধনে একসাথে পেস্ট করেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তার মধ্যে আমি এর মধ্যে আমি দু চামচ হলুদ গুঁড়ো দেবো আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি শুকনো লঙ্কার গুঁড়োও দু চামচ মতো দেবো, কারণ এটা একটু তেল ঝাল হবে তো একদম কষা কষা হবে এটা। কারণ লোটে মাছ কিন্তু একটাও কিন্তু ভাঙবে না। দেখো বন্ধুরা, সমস্ত লোটে মাছ কিন্তু গোটা থাকবে। আর লোটে মাছ আমার তিনশো গ্রাম মতো ছিল, বেশি ছিল না, অল্প। আমি আর আমার দু ছোটো মেয়ে একটু খাবো, ওর মানে আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে কিন্তু লোটে মাছটা খায় না, তো সেই জন্য আমি আর আমার ছোটো মেয়ের মতো তিনশো গ্রাম মতো এনেছিল। তো দেখো বন্ধুরা, এই মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি কিন্তু লোটে মাছটা এর সাথে অ্যাড করে দিলাম। এর সাথে অ্যাড করে দিয়ে এবার এই যে মশলা ধোয়া জলটা আমি এর মধ্যে একটু দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো আর জল দেবো না, কারণ এটা কিন্তু আমি পুরো গোটা গোটা রাখবো। তো এর মধ্যে এক্সট্রা কোনো আমি আর জল দেবো না, ও আর লবণও আমি এক্সট্রা দেবো না, কারণ নুনের সাথে মানে লবণ আর হলুদ আমি মাছে মাখিয়ে রেখেছিলাম। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো যখন আমি ভাজি তখন কিছুটা লবণ দিয়েছিলাম, তাই লবণটা আমি এর মধ্যে আর অ্যাড করব না। এই যে আমি এবার জল পরি একটু সামান্য পরিমাণ ওটা ধুয়ে আমি মশলাটা ধুয়ে জলটা দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
এটা কিন্তু আমি বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এবার আমি কিছুক্ষণ পরে ঢাকাটা খুলবো। ঢাকাটা খুলে এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। এই যে আমি এটা কিন্তু দেখো বন্ধুরা, আমি কিন্তু উল্টে পাল্টে দেবো না কিন্তু, আমি শুধু এই যে খুন্তিটাকে একটু নাড়িয়ে নিলাম, নিচেরটা একটু সামান্য একটু হালকা করে নাড়িয়ে দিলাম। এবার আমি ধনে পাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দিলাম, দিয়ে ধনে পাতা কুচিটা পুরো ওর মধ্যে যখন মানে পুরো বসে যাবে তখন আমার রান্নাটা পুরো রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, পুরো আমার কিন্তু লোটে মাছের তেল ঝাল কিন্তু রেডি। তো আজকে দু রকমের রান্না তোমাদের সাথে শেয়ার করলাম, একটা হলো কাঁকড়ার আলু দিয়ে ঝোল আর একটা হলো লোটে মাছের তেল ঝাল। তো লোটে মাছ দেখো বন্ধুরা, আমার কিন্তু একটাও ভাঙেনি। আমি কিন্তু লোটে মাছটা গোটা গোটা খেতেই ভালোবাসি। অনেকে মানে লোটে মাছটাকে মানে ঝুড়ো ঝুড়ো মতো করে করে, ঝুড়ি ভাজা মতো করে, কিন্তু আমি সেটা ভালোবাসি না। আমার এই গোটা গোটাটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমি ওভেনটাকে অফ করে দিলাম। তো আমার লোটে মাছের রান্না কিন্তু রেডি, লোটে মাছের তেল ঝাল। তো দু রকমের রান্নাই কিন্তু আমার হয়ে গিয়েছে। তো দেখতে দেখো বন্ধুরা কি দুর্দান্ত হয়েছে, আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে। তো আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড বলল দুর্দান্ত খেতে ভালো হয়েছে। যেমন হচ্ছে কাঁকড়ার ঝোলটাও লেগেছে সুন্দর খেতে, আর তেমনি লোটে মাছটাও দুর্দান্ত খেতে লেগেছে। তো দেখো বন্ধুরা, আমার দুরকম রান্না কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কীরকমভাবে কাঁকড়ার তরকারি রান্না করো আমাকে একটু জানাবে। আমি তো এই পদ্ধতিতেই করি, খেতে তো খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।